জনাব আব্দুল কুদ্দুস মাখুন সাহেব ওনাকে স্মরণ করতে, ওনার চাচাতো ভাই উনি উনি খাবারের ওই পুনিয়ট, তো উনি স্থান দিয়েছেন সেখানে। এই হোটেলে থেকে উনি তাজদিদ সংস্কার এর মূলক এরকম বেশ কয়েকটা মাহফিল উনি ওই হোটেলে থেকে করেছেন। এইভাবেই উনি যখন এই হোটেলে অবস্থান করতেছিলেন তখনই কিন্তু ওইখানে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল যে জামানা মোজাদ্দেদ নামে একজন মোস্তফা আল্লাহ উনি এখানে আসছেন, মাহফিল করতেছেন, মাহফিল হচ্ছে, ওনার বিষয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক রকম বিষয়। আসলে মূল কথা ওনার যে ব্যাপার বিষয়গুলিকে মানুষ, জিন, ইনসান, ফেরেশতারা কিন্তু বিভিন্ন দিকে প্রচার করে যাচ্ছিলেন। তো এরকম একটা অবস্থার মধ্যে কিন্তু সুলতান জনাব যার কথা বলছেন, যার বাড়িতে আমি এখন অবস্থান করতেছি আমরা, হ্যাঁ, তো জনাব ডাক্তার সুলতান ভাইয়ের বাড়ি অবস্থান করছি।
সুবহানাল্লাহ।
তো উনি জনাব সুলতান ভাই কিন্তু তখন হেঁটে যাচ্ছিলেন এখান দিয়ে, ওনার বোনের বাড়ি আছে রেল স্টেশনের, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন উত্তর পাশে ওনার বোনের বাড়ি, সেখানে উনি অনেক সময় অবস্থান করেন, বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে এসে ওই বোনের বাড়ি অবস্থান করেন বা ওখান থেকে বিভিন্ন জায়গায় উনি যেতেন। তো ওই ওনার বোনের বাড়ির দিকে যাচ্ছেন রেল স্টেশনের পাশ দিয়ে, তখন একজন মানুষের শুরুতে আসলে বলবো, কিন্তু আসলে তো আল্লাহর ফিরিস্তা বা জিন হবে, তো উনি ওনাকে ধরে নিয়ে আসেন, আল্লাহর ওলি আপনি কোথায় যান, দেখা করে যান। সুবহানাল্লাহ।
সুবহান
উনি হাত ধরলেন, উনি আমাকে যেটা স্বীকারোক্তি দিলেন জনাব সুলতান ভাই, যে উনি ওনার লোকটা ওনাকে হাত ধরলেন, আপসে উনি গেলেন সেখানে গিয়ে ওনার প্রেমে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু
ওনার চেহারা দেখে, মানে আমি রাজারবাগ দরবার শরীফে যিনি সম্মানিত মহাসম্মানিত পীর সাহেব জনাব জনাব সাইদ মুজাদ্দিদ আজম সাইদুল মাহমুদ হযরত মুর্শিদুল ইসলাম, ওনার চেহারা মোবারক পানে চেয়ে উনি কিন্তু ওনার প্রেমে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ ওনার মায়াবী চেহারা, সেই উন্নত ললাট, সুবহানাল্লাহ, পৃথিবী বিখ্যাত সেই সৌন্দর্যমণ্ডিত মানুষ, যেই একশো ভাগ আমলের উপর যিনি ইস্তিকামত আছেন, ওনাকে ওনার কথাবার্তা শুনিয়ে উনি মুগ্ধ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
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 এবং এক পর্যায়ে উনি বায়াত হলেন, সেই থেকে দরবার শরীফ আসা যাওয়া। এইভাবে কিন্তু আসলে ওনার জীবনের যে অর্জিত যে যতটুকু উনি ইলম শিক্ষা করেছেন, আমি বলবো না যে একেবারে কিছুই শিখে নাই সরাসরি তাবলীগে গিয়ে, কিন্তু উনি কিন্তু আসলে নেতৃত্ব দিতেন, তাবলীগ জামাতের আমির ছিলেন উনি দীর্ঘ তিরিশ বছর। তো ওনার যে অর্জিত যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে উনি যে রাজারবাগ শরীফে গেলেন এবং কিছুদিন অবস্থানের পরে উনি ওনার কাছে মনে হলো যে এটাই পৃথিবী বিখ্যাত হক জায়গায় চলে আসছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমার কাছে উনি স্বীকারোক্তি দিয়েছেন, বলেছেন যে আসলে তিরিশ বছর ঘুরে যে যেটা না পাইনি আমি, ইমান আকীদা আমল এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুগন্ধি, মদিনা শরীফের যে গন্ধ, সেটা তিরিশ বছর ঘুরে আমি পাই নাই কোথাও, কিন্তু একমাত্র রাজারবাগ শরীফে গিয়ে আমি সেটা পেয়েছি।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সে তৃষ্ণা মিটেছে রাজারবাগ শরীফে গিয়ে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
তো আলহামদুলিল্লাহ।